নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি kochur loti ranna করে দেখাবো সম্পূর্ণ নতুন একটি পদ্ধতিতে। আর kochur loti যদি আপনারা এইভাবে একদিন রান্না করে খান, আপনারা তো রোজ খেতে চাইবেন। আর মাছ মাংস ফেলে তো এই kochur loti দিয়ে ভাত খেতে চাইবেন, এতটাই টেস্টি। রেসিপিটি করার জন্য মাঠে থেকে টাটকা kochur loti তুলে নিয়ে আসছি। দেখুন, এখানে পাঁচশো গ্রাম মতো kochur loti হবে। তো এগুলো মাঠের টাটকা kochur loti. আজ এই kochur লতিগুলো দারুণ সুস্বাদুভাবে রান্না করে দেখাবো। আপনারা তো অনেকভাবে kochur loti খেয়েছেন, একদিন এইভাবে বানিয়ে দেখবেন, আপনারা রোজ খেতে চাইবেন। বন্ধুরা, সবার প্রথমে কচুর লতিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। তো কচুর লতির উপরে খোসাটা যে থাকে সেটাকে ছুলে ভালো করে পরিষ্কার করে তারপরে কেটে নিতে হবে। দেখুন, কচুর লতিগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি এইভাবে, এরকম লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এখানে কিছু মশলা নিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সাদা মানে হলুদ সর্ষে আর কালো সর্ষে মিলিয়ে নিয়েছি। এগুলোকে সর্ষা আর হলো লঙ্কাগুলোকে একসাথে ভালো করে পেস্ট করে নেব। মানে এখানে চারটে শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, একসাথে ওটার একটা পেস্ট করে নিলাম। আর এদিকে উনুনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে লেবু, তিন টেবিল চামচ মতো লেবুর রস দিয়ে দেবো। অনেকেই বলেন যে kochur loti ranna করলে গলা চুলকোয়, তো এইভাবে যদি রান্না করা যায় একটুকু গলা চুলকোবে না, খেতে তো দারুণ টেস্টি হবে। দেখুন, লেবু দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। এরপর এই জল দিয়ে কচুর লতিগুলোকে আমি আট মিনিট মতো ভাপ দিয়ে নেব, তারপরে জলটাকে ছেঁকে ফেলে দেবো। এবার নুন আর লেবু জল দিয়ে যদি কচুর লতিটা ভাপ দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু একটুকু গলা চুলকোয় না। দেখুন, এবার ভাপ হয়ে গেছে দেওয়া। এগুলোকে আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। জলটাকে ঝরিয়ে নিয়েছি ভালো করে। এরপরে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এগুলোকে হাতে মেখে আজকে কচুর লতিটা রান্না করব। কীভাবে করছি দেখুন, একদমই যেভাবে পাতুরি রান্না করা হয় চুনো মাছের বা অন্য কিছু সেরকমভাবে করছি। এর মধ্যে দিয়ে দিলাম kochur loti সেদ্ধ করে রাখা। তারপরে দিয়ে দিলাম তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচোনো, দুটো রসুন ছাড়িয়ে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি কয়েকটা, আর কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম। এরপরে সর্ষে আর লঙ্কার যে পেস্টটা সেটা করে রেখেছিলাম দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দিচ্ছি সরষা তেল পঞ্চাশ গ্রাম। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে এক টেবিল চামচ মতো। সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এক টেবিল চামচ মতো চিনি দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে সুন্দর করে। হাতে মেখেই আজকের এই কচুর লতির রেসিপিটি করে দেখাবো। হাতে মেখে কড়াইয়ে ভাপে ভাপে আজকের এই রান্নাটা করব। কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত টেস্টি হয় এই কচুর লতির রেসিপিটি।
দেখুন ভালো করে প্রথমে মেখে নিলাম। মেখে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দেব মশলার বাটিটা ধুয়ে, বেশি জল দেবো না কিন্তু, হাফ কাপেরও কম একটু জল দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে। দেখুন এটুকু জল দিলেই হয়ে যাবে, কারণ কচুরলতিটাকে আগে আমি ভাপ দিয়ে নিয়েছি, আধা সেদ্ধ তখনই হয়ে গেছে। আর এখন ভাপে ভাপে সেদ্ধ হবে, এটা পুরো সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট মতো লাগবে আর রান্নাটা হতে। এবার উনুনে বসিয়ে দিলাম, উপর দিয়ে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি গোটা, আর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এখন আস্তে আস্তে পনেরো মিনিট মতো রান্নাটা করে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, কিন্তু মাঝে মধ্যে কিন্তু এটাকে নিচে নাড়া দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো ঘন ঘন এরকম একটু একটু করে নাড়া দিতে হবে মাঝে মধ্যে। আর ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্নাটা করে নিতে হবে পনেরো মিনিট মতো, তাহলেই কিন্তু আজকে তৈরি হয়ে যাবে কচুর লতির এই নতুন রেসিপিটি। দেখুন একটু পরপর কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নাড়া দিচ্ছি। তো এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু কচুর লতিটা একদমই হয়ে আসছে, সাইড দিয়ে তেল উঠে আসছে। যখন এরকম সাইড দিয়ে তেল উঠে আসবে আর জলটা পুরো শুকিয়ে যাবে তখনই কিন্তু হয়ে যাবে, নামিয়ে নিতে হবে। একদমই হয়ে গেছে কচুরলতিটা। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি। অন্য সব কচুরলতি রেসিপির থেকে এই রেসিপিটা আমার কাছে বেশি টেস্টি মনে হয়েছে। আপনারা অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। কচুরলতি রেসিপিটি তৈরি, এবার নামিয়ে নিলাম। আর এই রেসিপিটি থাকলে তো এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। বন্ধুরা আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কচুর লতির এরকম রেসিপি আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। মাছ ছাড়া চিংড়ি মাছও দিইনি, কোনো মাছও দিইনি, কোনো রকম মাছ দিইনি, তবুও কিন্তু রেসিপিটি খেতে যে এতটাই টেস্টি, আপনারা একদিন বানিয়ে খেলে বুঝতে পারবেন যে এর স্বাদ কতটা। বন্ধুরা আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।